হ্যাঁ, ঠিকই শুনছেন, ভিভো V30e মাত্র 15 টাকায়, মাত্র 15 টাকা কৌশিক মোবাইল শোরুমে ভিভো V30। Vivo V30e Koushik mobile থেকে পারচেস করুন আর পেয়ে যান সাথে একটা সুন্দর রেফ্রিজারেটর আকর্ষণীয় উপহার স্বরূপ। ও মাই গড, ভিভো এটা কি ফোন বের করলো? ওয়ার্ল্ডের সব থেকে স্লিমেস্ট ফোন, তাও কিনা 5500 এমএইচ এর ব্যাটারির সাথে এবং লাক্সারি ডিজাইনের সাথে। এত কম দামে 120 হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং তার সাথে 3D curve display, সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আমি তো ভাবতেই পারছি না, ব্যাক এবং ফ্রন্ট ডুয়েল 50 মেগাপিক্সেল ক্যামেরা, তাও কিনা সোনির ক্যামেরার সেন্সারের সাথে, যেটার মাধ্যমে কিনা আপনি প্রফেশনাল পোর্ট্রেট ফটোগ্রাফি করতে পারবেন, যেটা কিনা কোনো এডিট ছাড়াই আপনি সোশ্যাল মিডিয়ায় একটা পারফেক্ট ছবি আপলোড করতে পারবেন। যারা যারা ভিডিও বানাতে ভালোবাসেন তাদের জন্য রয়েছে কিন্তু সুখবর। এই ফোনটার মধ্যে ব্যাক এবং ফ্রন্ট বোথ সাইডেই আপনি 4K video recording এর সুবিধা পাবেন। এছাড়াও ব্যাকে থাকছে একটি সুন্দর অরা লাইট, যার মাধ্যমে আপনি নো লাইট বা লো লাইট দুটোতেই সুন্দর পারফেক্ট ফটো তুলতে পারবেন। ভিভো তো এত কিছু অফার দিচ্ছে, তার সাথে দেখে নেওয়া যাক Koushik Mobile Showroom কি কি অফার দিচ্ছে আপনাদের জন্য। ভিভো V30e কেনাকাটার উপরে থাকছে একটা ব্লুটুথ কলিং স্মার্ট ওয়াচ, তার সাথে থাকছে একটা সুন্দর স্টাইলিশ ব্লুটুথ স্পিকার এবং একটা ব্লুটুথ নেক ব্যান্ড এবং সাথে একটা সেলফি স্টিক। এতগুলো গিফট একসঙ্গে বাড়ি নিয়ে যাওয়ার জন্য একটা অ্যাট্রাকটিভ ট্রলি ব্যাগ। শুধু তাই নয়, লাকি কুপনের মাধ্যমে রেফ্রিজারেটর জিতে নেওয়ার সুযোগ। সাথে থাকছে মাত্র 15 টাকায় 24 মান্থের নো কস্ট ইএমআই সুবিধে, খুব অল্প ডাউন পেমেন্ট এবং অল্প ইএমআই এর মাধ্যমে। সাথে থাকছে মেগা এক্সচেঞ্জ অফার। আপনার বাড়ির পুরনো 4G ফোনটা দিয়ে আপনি আজই নিয়ে যান Vivo New 5G phone, Vivo V30। আমাদের এই অফারটা আমাদের চারটে শোরুমেই অ্যাভেলেবেল আছে। সেম অফার চলবে আমাদের চারটে শোরুমেই। আমাদের মেন ব্রাঞ্চ মেচেদা, আমাদের আরো তিনটি শাখা রয়েছে, ডেবরা, দেউলিয়া, ঘাটাল। ঘাটাল ওয়াচ টাওয়ারের ঠিক পাশে, দেউলিয়া রবিন মেডিকেলের ঠিক নিচে এবং ডেবরা এসবিআই ব্যাংকের ঠিক বিপরীতে। এই অফারগুলি লুটে নিতে আজই চলে আসুন আপনাদের পছন্দের শোরুম Koushik Mobile Showroom।